আজকে ঝাঁটায় পেটাবো। আজ মোটে আমি কথা বলবো না। আসুক আজকে বাড়ি, আজকে দেখে নেবো ওর একদিন আমার একদিন। এই, এই, হারাম। এই, হারাম।
শালা দরজা লাগাইলো না, মনে হচ্ছে নাকের বারান্দা ভাঙলো রে। হ্যাঁ হ্যাঁ, বউকে কেমন আদর করতে হয় আমিও জানি। আমার বউকে ডাকবো তা কেমন কোকিল কণ্ঠে স্বরে করলে কথা বলবি দেখি নেবে।
আজ আসলে হয় মুখ পোড়া।
হ্যাঁ।
আজকে ঝাঁটায় ছেটাবো।
কই রে বহু?
কে রে ছোড়া?
বাহ। ও চাচা, তোমার ভাবির ভাষা দেখো। আমি বলছি কই রে বহু, তো আমাকে বলছি কে রে ছোড়া। আমি ছুড়া লাই, তোর মায়ের ধান ভরা বুড়া।
ও, আরে এবার বুঝেছি, এবার বুঝেছি, এবার বুঝেছি, এবার বুঝেছি।
এতক্ষণে বুঝতে পারলি রে।
তার মানে এই পাড়ার ছেলেগুলো প্রত্যেকদিন আমাকে জ্বালায়, আর জ্বালাক না কেন, তবু আমার স্বামীর ভাই, অর্থাৎ আমার ঠাকুরপো।
হ্যাঁ। হ্যাঁ।
আর যদি আমার ঠাকুরপো এসে থাকে, দরজা খুলবো, ওদিকে ভালোভাবে ঘরের ভেতরে নিয়ে আসবো।
কেন, কেন?
তারপর মেলায় যাব, মোটা মোটা মিষ্টি কিনবো, তাদেরকে মিষ্টি জল দিয়ে মান সম্মান করব। আর যদি ওই খাটের মরা হয়, দরজা খুলবো, কলারে চেপে ধরবো, টানতে টানতে নিয়ে আসবো, চিৎ করে ফেলবো, তারপরে ওর বুকের ওপরে পা দেবো, 10 কেজি কলাই ভাঙবো, তবে আমার নাম হরিদাসী।
Oh no.
আমিও জলিলের ছোট খাসি, আমিও ছাড়ার পাত্র নয়। বাড়ি মনে হয় ভুল হয়ে গেছে রে। বলি, ও দরজা খোলো, কপাট খোলো, চৌকাঠ খোলো।
একবার দরজা খুলেই দেখি কে এসেছে।
এই দরজা খুলবি।
এই হারাম।
হ্যাঁ? আমি ওই মুখ পোড়া, তুই দেওরকে ভালোবাসবি? হারামজাদি, তাই শেখিয়ে দেবো।
কাকে মারবে? কাকে মারবে? কাকে মারবে?
তা কি করে বলবো?
হ্যাঁ?
তা কি করে বলবো?
আমাকে মারবে তুমি?
হ্যাঁ?
তুমি আমাকে মারবে?
এই, গায়ে হাত।
তুমি আমাকে মারবে?
হ্যাঁ।
এই, তুমি আমাকে মারবে?
গায়ে হাত মারছি নাকি রে ভাই? হ্যাঁ?
তুমি আমাকে মারবে?
কেমন দিলাম বল?
কি?
কেমন দিলাম?
না মারতে।
হ্যাঁ?
না মারতে।
তুই আমাকে মারলি?
ছি, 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 ছি।
গায়ে হাত দি দেখ।
এটা কি করবে?
ওরে বাবার বিটি হবে, গায়ে হাত দি দেখ।
এই তো মারলাম।
গায়ে হাত দে তো, ডান্ডায় হাত দিলি।
এই তো মারলাম।
বুকে হাত দিয়েছিস, গায়ে হাত দে।
মুখ পোড়া, এই তো মারলাম। এখনো লাগেনি?
পিঠে হাত দিলি, পেটে দে।
তবে মুখ পোড়া, না মারতে।
বল বলছি, বল বল বলছি।
হ্যাঁ, এইরকম রাগ আমার, রাগ এইরকম।
এই কি রাগ?
হ্যাঁ, আমার এইরকম রাগ।
তার মানে
আমি মারলে এইরকম ভাবে মারি।
কাকে মারলে?
হ্যাঁ, কেমন দিলাম বলো?
ছি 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 ছি।
হ্যাঁ,
এত মার খেলো তাও আবার ঘুরিয়ে বলছে কেমন দিলাম দেখি।
কে মার খেলো?
কেন তুমি তুমি
হ্যাঁ, আমাকে মারলি?
তো কাকে মারলাম?
হ্যাঁ, তুই হাউস করে আম্মাকে মারবি?
কাকে মারলাম? ছি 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 ছি।
আমি মস্তান লোক।
কে মস্তান?
আমি
বাবা, ঘরে মানে না আপনি মরল।
কালকে পাথর চাপড়ি দাদা বাবার ওইখানে মস্তানি করতে গেলাম, দিয়ে কমিটিরা রোডে ফেলে আমার মুখে মুতি দিল।
আচ্ছা, ছি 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 ছি, তোমার লজ্জা লাগলো না?
এ কাকে কাকে লজ্জা লাগবে?
লজ্জা লাগলো না? এই শোনো, বলে আমার বাবা সব কিছু দিয়ে তোমার সঙ্গে বিয়ে দিয়েছে, সব দিয়েছে।
হ্যাঁ, তোমার বাবা কি কি দিয়েছে রে তোর বাবা? কি দিয়েছে?
আমার বাবা কি দেয়নি?
দেখ কি দিয়েছে, কি দিয়েছে তোর বাবা?
এই আমার বাবা কি দেয়নি? এই কি দেয়নি? এই কি দেয়নি? এই কি দেয়নি?
কি দিয়েছে রে?
এই কি দেয়নি?
কি দিয়েছে তোর বাবা?
কি দেয়নি?
কি দিয়েছে?
আমার বাবা, আমার বাবা কানের ঝুমকো দিয়েছে, গলার মালা দিয়েছে, হাতে চুড়ি দিয়েছে, তারপর তোমার হাতের ওই আংটি দিয়েছে, একটা ঘড়ি দিয়েছে, নগদ নগদ 20,000 টাকা দিয়েছে।
হ্যাঁ, তোমার বাবা হ্যাঁ, কানে ঝুমকা মালা দিয়ে যা, হালা চুড়ি আংটি ঘড়ি দিল, নগদ। এইটু অন্যায় বললে, 20,000 লয়, 20,000 টাকা দিয়ে যা।
কি কত দিয়েছে? দেখো মূর্খ শত দোষ।
এইটু অন্যায়।
এই মুখ পড়া, যাকে 20,000 বলে তাকে 20,000 বলে।
হ্যাঁ না, তা লয়, তোর বাবা 20,000 দেয়নি, 20,000 টাকা দিয়ে হলো নাকি গো?
আর একটা একটা দিবার কথা ছিল, কিন্তু তোমার স্বভাব দেখে আমার বাবা মা দেয়নি।
হ্যাঁ, কি? হ্যাঁ, ওই যে ওইটা কি রে?
আরে আরে, ওই যে, ওই যে, ওইটা মোটর সাইকেল। আরে আরে,
তোর বাবাকে বললিস মোটর সাইকেল আর দিতে হবে না, একটা হেলমেট দিবে।
মুখ পোড়া মিনসে। আর 12-13 বছর বিয়ে হলে একটা ছেলের মা হতে পারলাম না, আর তোমার ভাত আমি খাবো, তোমার ভাতই খাবো না আমি।
হ্যাঁ, বললিস কি রে আমার ভাত খাবি নি? আমার ভাত যদি না খাইস তা খকনের খাগা।
এই একটা মেয়ের মা হতে পারলাম না, ছেলে তো হলো।
হ্যাঁ, ছেলে কোথা ছেলে?
এই ছেলে কোথায় হলো জানো?
হ্যাঁ হ্যাঁ, কোথা ছেলে মেলা দেখতে গিয়েছে?
ছেলে কোথায় গেছে? মেলা দেখতে। হ্যাঁ,
ছেলেকে পয়সা দিয়েছ?
কি করব, ওই তো হ্যাংলা ফ্যাংলা হয়ে ঘুরে বেড়াচ্ছে, পয়সা না দিলে তো কানতে লাগবে।
হ্যাঁ, দরজা লাগা, অনেকদিন হয়নি, আজ হবে।
কেন? দেখ মকরা, ছেলে চলে আসবে।
আজ মাল ছিঁড়ি ফেলবো, কোনো ব্যাপার না।
এই হারাম।
হ্যাঁ গিন্নি, আজ একবার, আজ একবার কর কেন
কি কি হলো? কি করব?
না, মনে বড় আশা হয়েছে তাই কর, তাই বলছি।
এমা কি
সেই দিন করলি বাবা শস্যের ভুঁইয়া করলে আমি দেখিনি।
কি করলাম? কি গো?
ওরে খেপি, শস্যের ভুঁইয়া সেদিন গান করলি, তাই গান করতে বলছি।
আর একটা বালিশে দুটো মাথা,
ওরে আমার খেপি রে,
ওরে আমার ভালোবাসা।
আহা,
আর একটা বালিশে দুটো মাথা,
ওরে আমার ভালোবাসা।
একটা বালিশে দুটো মাথা, ওরে আমার ভালোবাসা। কানে কানে কইব কথা, ওরে আমার ভালোবাসা। কানে কানে কইব কথা, ওরে আমার। अरे दिल दीवाना ना जाने कब हो गया, तूने ऐसे देखा के कुछ हो गया, कुछ हो गया, कुछ हो गया, कुछ हो गया मेरी जान।
এবার তোমায় ফাটাবো আজ বলো না, তোমায় গুদাম গুদাম আমি করব না।
तूने ऐसे गया। স্বামী,
না স্বামী লয়, দূর আমি ভেবছি
তোমার লেগেছে?
এক্ষুনি বিপিএল এর বল ভেঙে দিতাম আমি।
কি মা, তুমি পড়ে গেছো?
হ্যাঁ না পড়িনি, পুকুরে গাবাই পড়তাম।
তাই এগুলো কি জানো না?
এগুলো কি কি হচ্ছে?
এগুলো কি জানো তো? আরে এগুলো সবাই জানে। কি এগুলো হচ্ছে প্রেম, ভালোবাসা, মহাব্বত।
কি? হ্যাঁ হ্যাঁ ভালো। এ মহব্বতে ছোড়া মনে হয় এ মাস্টার বেরোবে না রে।
আর শুয়ে শুয়ে কইব কথা,
ওরে আমার ভালোবাসা,
শুয়ে শুয়ে কইব কথা, ওরে আমার ভালোবাসা। আরে একটা বালিশে দুটো মাথা, ওরে আমার ভালোবাসা। আরে একটা বালিশে দুটো মাথা, ওরে আমার ভালোবাসা। আরে ঝাল লেগেছে, আমার ঝাল লেগেছে, জ্বলে মরে যায়, আমি জ্বলে মরে যাই। ঝাল লেগেছে, আমার ঝাল লেগেছে, জ্বলে মরে যায়, আমি জ্বলে মরে যাই।
এই গুদাম পচি, গুদাম পচি, তার লেগে তো তোর বিটি মাটি হচ্ছে না।
কেন?
শালা ঠিক হব হব মনে হচ্ছে আর বুকে লাথি ফেলে দিচ্ছিস।
এই কখন ফেললাম?
হ্যাঁ দেখো গো ভাই, দেখো তোমার চাচির ভাষা দেখিলাও, শালি বলছি নাকি কই কখন ফেললাম। হ্যাঁ হ্যাঁ তাহলে
স্বামী গো, এই শোনো, গান বাজনা করলে হবে না। তোমাকে সকালে বলেছিলাম, রাত্রে বলেছিলাম যে ছেলেটার আমরা বিয়ে দেবো।
হ্যাঁ বলি ছেলে ওই আমার বাচ্চুর, বাচ্চুর বিয়ে।
হ্যাঁ, বাচ্চার আমরা বিয়ে দেবো।
হ্যাঁ
তাই বলছিলাম যেমন করে হোক একটা মেয়ের সন্তান তুমি নিয়ে এসো।
ও বাচ্চুর মা, এই বয়সে বাচ্চার বিয়ে দিও না, ছেড়ি আইলি লেগে পাতলা হয়ে মরি যাবে।
কি? কেন, কি করবে?
ওরে ছেলেকে বিয়ে দিস না, বৌমা আসলে চকলেট চুষা করে চুষি নিবে।
এই, যদি মরে যায় তাহলে ছেলের বউ দেখতে পাবো না।
হ্যাঁ? হ্যাঁ,
আর এই সংসারের কাজ আমি করতে পারছি না, তাই বলছি একটা ছেলে বিয়ে দেবো।
ছেলের বিয়ে দিলে টাকার দরকার।
কারণ টাকা তোমার কাছে নেই?
আমার কাছে আছে মেলা, প্রচুর টাকা, 4 আনা।
কত টাকা? কত? মুখ পোড়া মিনসি। শোনো, আমি থাকতে টাকার অভাব নেই।
হ্যাঁ না তা নেই।
আমার কাছে সরে এসো, এদিকে সরে এসো।
হ্যাঁ, টাকা দিচ্ছ ব্যাঙ্গ
শোনো, এই গাড়িতে মরল আছে, মরলের সঙ্গে আমার অনেক দিন, তার মানে ছোট থেকে পরিচয়।
মরল। হ্যাঁ,
আর মরলকে আমি দাদু বলি, ঠিক আছে? কি হলো?
আমি যাব না মরলের কাজ।
এই শোনো, কথাটা তো শোনো। তুমি গিয়ে বলবে বাচ্চুর মা বললো 1 লাখ টাকা দাও। শুধু টাকা কেন, তুমি যখন আমার নাম করবে তোমাকে চা দেবে, বিস্কুট দেবে, ডিম দেবে, কত মান সম্মান করবে।
আমি যাইলে তো ফাঁসে পড়ে যাব। যখন ওর সাথে আমার বিয়ে হয়, শালার কাছে 3 মণ ধান নিয়েছিলাম, মনে হয় সুদে আসলে 3 বিঘে জমির ধান ওই শালকেই লাগবে। আর আমার নাম করলে দিবে না, বাচ্চুর মায়ের নাম করলে দিবে। মনে হয় এ মরল নানার সাথে হিন্দু।
এই শোনো, তুমি আমার নাম করবে, আমার নাম করে যাবে আর টাকা নিয়ে চলে আসবে। সেই টাকাতে আমরা বিয়ে দেবো।
শোনো, তোমার কথা মতো আমি যাচ্ছি বাচ্চুর বাবা যাচ্ছি এই মরলের কাছে।
হ্যাঁ
যদি আমাকে টাকা না দেয়, যদি আমাকে এমনি করে আন্দোলনের আচড় দেয়, বাড়িতে এসে তোমাকে কোদালে কুপাবো।
ঠিক আছে, আমাকে বলবে, তুমি যাও।
যাচ্ছি
বেশ, বাই বাই,
আমি তোমার খেলাই তো ভাই।
তাড়াতাড়ি এসো। যাচ্ছ? টাকা নিয়ে বাড়ি আসবে, ঠিক আছে?
ও
দুর্গা দুর্গা,
যদি পারিস তো একবার মরলের বাঁশ বাগানে ঢুকা ঢুকা,
হরি বল হরি বল।
সবাইকে ছেড়ে খোকনকে বল।
আরে লেপের তলে কইব কথা, ওরে আমার ভালোবাসা। লেপের তলে কইব।